প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের টিউটোরিয়ালে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ঝ, যার গঠন, বাঁক এবং স্ট্রোকগুলো অনেকটাই পরিচিত যদি তোমরা আগের বর্ণগুলো মনোযোগ দিয়ে দেখে থাকো। যারা আমার আগের ভিডিওগুলো ব বর্ণ, র বর্ণ এবং ক বর্ণ ভালোভাবে শিখেছো, তাদের জন্য ঝ বর্ণ লেখা সত্যিই খুব সহজ হয়ে যাবে, কারণ ঝ বর্ণের নিচের বাঁকা অংশ এবং সামনের বাঁকা অংশ দুটোই ব বর্ণের গঠনের সাথে মিল রাখে। আজ আমরা শিখব শুরু থেকে শেষ পর্যন্ত স্ট্রোক কিভাবে সাজানো হয়, কোন জায়গায় কতবার কলম তুলতে হয়, নিচের বাঁকা অংশ ও সামনের বাঁক নিখুঁতভাবে বসানোর কৌশল এবং দ্রুত হাতের লেখার নিয়ম কিভাবে ফলো করলে লেখাটা হবে স্মুথ ও পরিষ্কার। চলো একদম ধীরে ধারাবাহিকভাবে ঝ বর্ণ লেখা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ঝ। ঝ কিভাবে লিখতে হয় খেয়াল করো। প্রথমে আমরা লাইনের উপরে কলম বসিয়ে সোজা করে মাত্রা টেনে নিব। তোমরা ব বর্ণের ভিডিওতে দেখেছো এই মাত্রাটা কতটুকু হবে। এই মাত্রাটা হবে জ বর্ণটা যতটুকু উচ্চতা তার ঠিক মাঝামাঝি যতটুকু ততটুকু বাম থেকে ডানে আমরা মাত্রা টেনে নেব। এরপরে আমরা শুরু বরাবর নিচে মাঝখানে কোনাকুনি করে সোজা করে টেনে নিয়ে আসব। টেনে নিয়ে এসে আমরা দেখো, গত ভিডিওতে বলছিলাম যে যেখানে কোণ সৃষ্টি হয়েছে সেই কোণ বরাবর নিচে, কোণ বরাবর নিচে রাউন্ড করে নিচে নিয়ে আসব। খেয়াল করো, এরপরে আমরা এই কোণের সাথে সোজা করে উঠিয়ে এখানে মিলিয়ে দেব। কলমটা আমরা তুলে ফেলবো। তুলে দেখো 50% অর্থাৎ মাঝামাঝি মাঝামাঝি দেখো কলমটা বসিয়ে আবার এই রাউন্ড অংশের বিপরীতে দেখো সামনে বাঁকা করে নিচে নিয়ে আসব এবং সোজা করে উপরে উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও খেয়াল করো, আমরা প্রথমে লাইনের উপরে কলম বসিয়ে সোজা করে ডান দিকে মাত্রা টেনে নেব। মাত্রা টেনে শুরু বরাবর নিচে অর্থাৎ মাঝখানে আমরা কোনাকুনি করে সোজা করে টেনে আনবো। এরপরে আমরা এই দেখো কোণ সৃষ্টি হয়েছে, কোণ বরাবর নিচে আমরা রাউন্ড করে নামাবো। এরপরে সোজা করে উঠিয়ে কোণের সাথে সংযুক্ত করব। করে দেখো 50%-এ আমরা কলমটা বসিয়ে দেখো সামনের অংশের মাঝামাঝি কলমটা বসিয়ে দেখো নিচের দিকে রাউন্ড করে নামিয়ে আমরা এই লাইনের সাথে নামাবো। নামিয়ে সোজা করে উপরে উঠিয়ে দিয়ে অর্ধমাত্রা দেব। খেয়াল করো, এই অর্ধমাত্রা নিয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে অর্ধমাত্রা নিয়ে বিস্তারিত তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলতে পারো আমি ঝ এভাবে লিখলাম কেন?
দেখো, দ্রুত নিয়মে আমরা বর্ণগুলো শিখতেছি, তোমাদের লেখা ফাস্ট হয় বা দ্রুত হয়। দেখো অনেকে কি করে, অনেকে এই নিচ থেকে কলম বসিয়ে আগে এই অংশটা ব অংশটা লিখে এই পর্যন্ত উঠিয়ে তারপরে মাত্রা দেয়। এরপরে দেখো মাঝামাঝি কলমটা বসিয়ে তারপরে একটু ফাঁকা রাখে, এরপরে সোজা করে উপরে উঠিয়ে দিয়ে দেখো লাইনের উপরে এইটুকু বাড়তি উঠিয়ে তারপরে সামনে অর্ধমাত্রা দিয়ে দেয়। এতে করে হয় কি, আমরা পরীক্ষার খাতায় কি ফার্স্ট লিখতে পারি না, আমাদের লেখাটা কি হয়, স্লো হয়ে যায়। দেখো আমি আবারও দেখাচ্ছি, আমরা লাইনের উপরে কলমটা বসিয়ে সোজা করে ডান দিকে মাত্রা টেনে শুরু বরাবর নিচে কোনাকুনি টেনে নিয়ে আসলাম। এরপরে আমরা এই কোণ বরাবর নিচে রাউন্ড করে নামাবো, নামিয়ে সোজা করে উপরে উঠাবো, কলমটা তুলে ঠিক 50% অর্থাৎ মাঝখানে আমরা কলমটা বসিয়ে নিচের দিকে রাউন্ড করে নিয়ে আসবো, এসে সোজা করে উপরে উঠাবো, উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের জ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন ছোট করে লিখবে তখন এভাবে লিখবে। দেখো সাদা পেজে যখন তোমরা লিখবে তখন এভাবে লিখবে। এখানে মাঝামাঝি কলম বসিয়ে উপরে উঠিয়ে দিলাম, সোজা করে অর্ধমাত্রা দিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা ঝ বর্ণ লিখতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ঝ বর্ণের স্ট্রোক, বাঁক এবং কলম তোলার সঠিক নিয়ম শিখলাম। যারা ব, র এবং ক বর্ণের টিউটোরিয়াল দেখেছো তাদের জন্য ঝ বর্ণ লেখা অনেক সহজ হবে, কারণ এর গঠনের কিছু অংশ আগের বর্ণগুলোর সাথে মিল রাখে। মনে রাখবে, শেখানোর সুবিধার জন্য ভিডিওতে বর্ণগুলো বড় করে দেখানো হয়েছে। সাদা পেজে লেখার সময় বর্ণগুলো ছোট করে লিখবে, তাহলে তোমার লেখা আরও দ্রুত, পরিপাটি এবং নিয়ন্ত্রিত হবে। নিয়মিত অনুশীলন করলে তোমার হাতের লেখায় আসবে গতি, সৌন্দর্য ও নিখুঁততা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। পরবর্তী টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। পরের ভিডিওতে কোন বর্ণ শিখতে চাও কমেন্টে জানিয়ে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.